হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে কিছু কথা বলবো তোমাদের, তো ভালো করে মন দিয়ে কথাগুলো শুনবে, একদম ভিডিওটাকে স্কিপ করো না, তাহলে বুঝতেই পারবে না যে আমি কি বলছি। তো যেইটা আমি বলছি তোমাদেরকে, তো তোমরাই আমাকে বলো, আমাদের ইন্ডিয়াতে সেই রকম কি কোনো পুরুষ আছে? তো যেটা বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছো, কি বলো তো? সেই রকম একটা কলার সাইজ কত? সিঙ্গাপুরি কলা, তার সাইজ কত হয়? যেটা বড় মোটা, বলতে পারবে? পারবে না, তো আমি বলে দিচ্ছি, সাত ইঞ্চি, বুঝেছো? তো আমাদের ইন্ডিয়াতে নিশ্চয়ই নেই এরকম। তো এটা আছে কোথায়? আছে বিদেশ। তো আমি সত্যি সত্যি চলে যাচ্ছি বিদেশ, ঠিক আছে? তো ইন্ডিয়ায় ভালো হচ্ছে না, ভালো পাচ্ছি না, পোষাচ্ছে না, সেই জন্য চলে যাচ্ছি বিদেশ। তো দুবাই চলে যাচ্ছি, দুবাই, দুবাইতে চলে যাচ্ছি। তো দুবাইতে শুনেছি, তো কখনো তো যাইনি, এই প্রথমবার যাব দুবাই। তো শুনেছি ওইখানে নাকি খুব ভালো, খুব বড়, আর ওইখানে গেলে নাকি খুব মজা পাবো, আনন্দ পাবো। সেই কারণে চলে যাচ্ছি দুবাই, দুবাই চলে যাচ্ছি। তো আসবো, ইন্ডিয়াতে আসবো না কেন? আমি ইন্ডিয়ার মেয়ে, ইন্ডিয়াতে তো আসতেই হবে। দুবাই তো আর সব সময় থাকবো না, তো যাই একটু এনজয় নিয়ে আসি, কেমন? তো ইন্ডিয়ার তো অনেক হোম সার্ভিস করলাম ইন্ডিয়াতে, তো এবার দুবাইতে গিয়ে হোম সার্ভিস করি, দেখি কেমন। অনেকে বলছো, আমাকে কমেন্ট করছো যে দেশে আছো, দেশে খুঁটে খুঁটে খাও, বিদেশে যেও না, বিদেশে নিতে পারবে না। আরে চেষ্টা করি না, বিদেশে কি নারী নেই? বিদেশেও তো নারী আছে, তারা কি করে সহ্য করে, কি করে থাকে বলো? তাহলে তারাও নারী, আমিও নারী, সেই জন্য চলে যাচ্ছি বিদেশ। আর হচ্ছে, সব কিছু রেডি করছি, ধীরে ধীরে রেডি করছি যাওয়ার জন্য। তো তোমাদের ফাইনালি জানিয়ে দিচ্ছি, অনেকে আমাকে, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে, বৌদি তুমি বাংলাদেশে এসো। তো ভাই একটা কথা বলছি, বাংলাদেশে যাওয়া যাবে না, কারণ বাংলাদেশে এখন গন্ডগোল চলছে। তো বাংলাদেশে যাওয়া যাবে না, বাংলাদেশে গেলে হয়তো আমি আর ফিরতে পারবো না। সেই কারণে আমি ফাইনালি দুবাই যাচ্ছি, কিছুদিনের মধ্যে ভিডিওতে দেখতে পাবে। তো তার মধ্যে তোমাদের যদি এখন আমার হোম সার্ভিস লাগে তাহলে তাড়াতাড়ি আমার কন্ট্যাক্টে যোগাযোগ করো, ঠিক আছে? কন্ট্যাক্টে চলে এসো। আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। আজকের আমি এই ভিডিওটা পোস্ট করব Darling Sangita আমার ইউটিউব চ্যানেলে। তো Darling Sangita আমার ইউটিউব চ্যানেলে যে লেভেলগুলো আছে একটু বলছি তোমাদেরকে, একটু ভালো করে শুনবে। তো প্রথমে আছে সিলভার, তারপরে আছে ডায়মন্ড, তারপরে আছে গোল্ড, তারপরে আছে হট ডার্লিং। তো তোমাদেরকে একটা কথা বলবো কথা বলবো যে ওই Darling Sangita ওই চ্যানেলের যে মেম্বারশিপ লেভেলগুলো আছে, ওর মধ্যে যে ডায়মন্ডটা আছে ওই ডায়মন্ডে আমার কন্ট্যাক্ট নাম্বার আর সিলভারে কন্ট্যাক্ট নাম্বার নেই, কারণ ওটা ইউটিউব কোম্পানি থেকেই এ করেছে। আর তোমরা পাবে ওইখানে হট ডার্লিং আর গোল্ড, গোল্ড আর হট, ওই দুটো মেম্বারশিপ তোমরা জয়েন করো। লেভেল জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। আর হট ডার্লিং ওই ওই লেভেলটা জয়েন করলেই হোম সার্ভিস পাবে, আর তোমরা গোল্ড জয়েন করলে ভিডিও সার্ভিস পাবে। তো চলে এসো বন্ধুরা কন্ট্যাক্টে। যতদিন না বিদেশ যাচ্ছি ততদিন তো ইন্ডিয়ায় সার্ভিস চালিয়ে যেতে হবে, তাই না? তো চলে এসো, আমি যাচ্ছি। খুব গরম লেগেছে, এত যুদ্ধ করলে আর শরীরে কি থাকে বলো তো, গরম তো লাগবেই। তো দুবাই থেকে অনেক অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করছে, তো সেই কারণেই দুবাই যাওয়ার প্রোগ্রামটা করলাম যে ফাইনালি আমি দুবাই যাচ্ছি। কারণ দুবাই থেকে অনেকে আমাকে মেম্বারশিপ জয়েন করেছে আর তারাই আমাকে কন্ট্যাক্ট করছে, সেই কারণেই দুবাই যাওয়ার চিন্তা ভাবনা করলাম। কারণ দুবাইতে তারা বলছে যে দুবাইতে আসো বৌদি, দুবাইতে এলে তোমার তুমি ভালো সার্ভিস পাবে, সেই কারণেই আমি দুবাই যাচ্ছি। কেমন হবে বলো? ওখানে ওখানে গেলে তো আমার ভোলটাই পাল্টে যাবে, আমাকে আর চিনতেই পারবে না, তখন আর বাঙালি বৌদি বলেই থাকবে না, তখন বিদেশি বৌদি হয়ে যাবে, তাই না? তাই তো চলো বন্ধুরা, তাহলে আমার ইউটিউব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করো, আসো। মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেল আর Darling Sangita দুটো চ্যানেল আমার। তো আসো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যখনই ভিডিও পোস্ট করবো তখনই নোটিফিকেশান চলে যাবে। আর হচ্ছে যারা আমার ফেসবুক এখনও ফলো করোনি, যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো, ফেসবুকটাকে ফলো করে রাখো, ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে ভিডিও চলে যাবে। তো যারা কন্ট্যাক্টে যোগাযোগ করতে চাও, সার্ভিস চাও, তাহলে তারা মেম্বারশিপ জয়েন করো। এই হচ্ছে, চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, I love you সবাইকে।